আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো চিকেন মোমো। চিকেন মোমো খেতে কে না ভালোবাসে? মজাদার এই চিকেন মোমো অনেক সময় দেখা যায় আমরা বাহির থেকে বেশি দাম দিয়ে কিনে খেয়ে থাকি। যদি আমরা বেশি দাম দিয়ে বাহির থেকে না কিনে খেয়ে বাসায় তৈরি করে ফেলি তাহলে কেমন হয়? চলুন তাহলে দেখে নেই আমি কিভাবে বাসায় চিকেন মোমো তৈরি করছি। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এক টেবিল চামচ রান্নার তেল। তেল দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মেখে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মুঠোর মধ্যে দলা পেকে না আসছে। মাখানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গেছে। এখন একটি কিচেন টাওয়াল ভিজিয়ে সেই কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। অন্যদিকে মোমোর পুরটা তৈরি করার জন্য একটি বাটিতে এক কাপ চিকেন কিমা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, সাত আটটি কাঁচামরিচ কুচি, ছোট একটি গাজর গ্রেট করে নিয়েছি। চেষ্টা করবেন সবগুলো চিকন করে কেটে নেওয়ার জন্য। আরও দিয়ে দিব এক চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ সয়া সস, এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আরও একটি উপকরণ দেওয়ার চেষ্টা করবেন, সেটি হচ্ছে ধনিয়া পাতা। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। মাখানো হয়ে গেছে, এখন এটি একটি সাইডে রেখে দিব। ফিরে এলাম আধা ঘন্টা পর। এই ডোটাকে আবারও একটু মথে নিতে হবে।
এখন এই ডোটাকে একটি পিঁড়ির উপরে রেখে হাত দিয়ে বেলে বেলে লম্বা করে নিতে হবে। এরপর একটি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। টুকরো করা হয়ে গেছে। এখন এগুলোকে একটি বাটিতে তুলে নিব। এরপর একটি টুকরো নিয়ে লুচির মতো করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে এর মাঝখানে দিয়ে দিব তৈরি করে রাখা মোমোর পুর। পুর দিয়ে মোমোর শেপ তৈরি করে নিব। মোমো অনেকভাবে বানানো যায়, আরও একটি ডিজাইন করে দেখাচ্ছি। এভাবেই সবগুলো মোমো তৈরি করে নিব। সবগুলো মোমো তৈরি করা হয়ে গেছে। চলুন এখন এগুলোকে স্টিম করে নেই। এখানে একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এরকম একটি রাইস কুকারের স্টিনার আশা করি সকলের ঘরেই আছে। এটি হাঁড়ির উপরে বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে দিব। এরপর একটি একটি করে মোমো বসিয়ে দিব। ফাঁকা ফাঁকা করে বসানোর চেষ্টা করবেন যাতে একটির সাথে আরেকটি লেগে না যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পর। মোমোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে একটি বাটির মধ্যে তুলে নিব। একইভাবে বাকি মোমোগুলোও স্টিম করে নিব। তৈরি হয়ে গেছে মজাদার চিকেন মোমো।
বন্ধুরা, দেখেছো চিকেন মোমো তৈরি করা কত সহজ? তাহলে এখন থেকে আর বাহির থেকে কিনে খাবো না, স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় তৈরি করে নিজে খাবো এবং ফ্যামিলির সাথে শেয়ার করব। আর একটা রিকোয়েস্ট রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আল্লাহ হাফেজ।